আচ্ছা, আজকে আমাদের ক্লাসটি ছিল HTML এর উপরে, খুবই বেসিক HTML। তো আমরা অনলাইন ক্লাসে তেমন ভালোভাবে বুঝতে পারিনি, হয়তো আমারও কিছু মিস্টেক ছিল, সেগুলো আমরা একটু রিভিউ করব, ঠিক আছে? ক্লাসটি আমি রেকর্ড করছি। দেখো, প্রথমত আমরা একটা HTML কি? HTML হচ্ছে হাইপারটেক্সট ট্রান্সফার মার্কআপ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে? এটা একটা ল্যাঙ্গুয়েজ যা আমাদের যেটির মাধ্যমে আমরা একটা ওয়েব পেজ তৈরি করি এবং এই ল্যাঙ্গুয়েজটা আমাদের যে কোনো ব্রাউজার রিড করতে পারে বা পড়তে পারে, ঠিক আছে? দেখো, এখন একটি HTML file আমাদের আগে তৈরি করতে হবে। কিভাবে তৈরি করব? আমরা একটা ফোল্ডারে যে রাইট ক্লিক করব, নিউতে যেয়ে একটি টেক্সট ডকুমেন্ট তৈরি করব। দেখো, এখন আমি ডকুমেন্টটা রিনেম করছি, রিনেম করে ক্লাস লিখলাম এবং শেষে আমাদের যে এক্সটেনশনটা, এই যে শেষে লেখাটা txt, এই লেখাটা আমরা কেটে দিব, কেটে .html, তাহলে এন্টার ক্লিক করে তাহলে আমরা আমাদের একটি HTML file তৈরি করে ফেললাম। এটি আমরা রাইট ক্লিক যদি করি আমাদের ব্রাউজারে ফাইলটি ওপেন হবে, ঠিক আছে? দেখো, এটি হচ্ছে আমাদের HTML ফাইলটা যেটা আমাদের ওপেন ছিল। হ্যাঁ, এখন আমরা ফাইলটা এডিট করব। এডিট করার জন্য কি করব? আমরা এই ফাইলটাতে রাইট ক্লিক করব। রাইট ক্লিক করে আমরা ওপেন উইথ নোটপ্যাড দিব, ঠিক আছে? এখন আমরা এটাতে এডিট করতে পারবো এবং HTML কোডগুলো লিখতে পারবো। তো শুরুতে আমরা HTML কোডের জন্য যে জিনিসটা ব্যবহার করি সেটা হচ্ছে ট্যাগ। ট্যাগ মূলত হচ্ছে আমরা একটা লেখাকে কি বোঝাতে যাচ্ছি বা লেখাটার কাজ কি, এরকম লেখাটা মূলত কি কাজের জন্য লিখছি, কোথায় লিখছি সেটা বোঝানোর জন্য আমরা ট্যাগ ইউজ করি। তো আমরা এখন HTML file যেহেতু লিখবো, আমরা HTML tag use করব। ট্যাগের একটা এন্ডিং, একটা ওপেনিং থাকে ট্যাগ, একটা হচ্ছে ক্লোজিং ট্যাগ থাকে বা এন্ডিং ট্যাগ থাকে। এখন দেখো, আমরা একটা HTML একটা ওপেনিং ট্যাগ নিলাম এবং ইয়া দিয়ে একটা স্ল্যাশ দিয়ে HTML লিখে একটা ক্লোজিং ট্যাগ নিলাম। এই যে মাঝখানে যে লেখা স্পেসটুকু আছে, এই জায়গায় আমরা আমাদের HTML ফাইলটা বা HTML কোডটা লিখব, ঠিক আছে? এখন এটাকে আমি নিচে নিয়ে যাচ্ছি, নিচে। এখন দেখো, আমরা আমাদের যে ওয়েব পেজটা, ওয়েব পেজের একটা টাইটেল দিব। টাইটেল দেওয়ার জন্য আমরা টাইটেল ট্যাগ ইউজ করব, TITLE title, একটা ক্লোজিং ট্যাগ দিয়ে একটা ওপেনিং ট্যাগ দিয়ে একটা ক্লোজিং ট্যাগ দিলাম। এর মাঝখানে যা লিখবো তা হচ্ছে আমাদের title. This is This is HTML, অথবা আমরা লিখতে পারি HTML class, ঠিক আছে? আমরা সেভ দিলাম। এখন দেখো সেভ দেওয়ার পর কি হয়েছে, এই পেজটা যখন ওপেন করব, ওপেন করে আমরা এখানে কি লেখা পাচ্ছি, সবার উপরে ট্যাবের মধ্যে লেখা পাচ্ছি HTML class, ঠিক আছে? আচ্ছা, এটা হচ্ছে আমাদের টাইটেল। এখন আমরা আসি আমাদের হেডিং, ঠিক আছে? একটা পেজের হেড, হেড হচ্ছে পেজের মূলত মাথা, পেজের উপরে যা লেখা থাকে তাই আমাদের হেডিং। এখন একইভাবে আমরা হেড দেওয়ার জন্য হেড যে ট্যাগটা সেটা ইউজ করব। আবার একটা ক্লোজিং ট্যাগ দিলাম হেড, ঠিক আছে? আর মাঝখানে আমরা এই যে এটা দিতে ভুলে গেছি, এটা ক্লোজ করে দিলাম হেড। এর মধ্যে আমরা হেড লেখার জন্য এটাকে এখানে নিয়ে আসলাম। হেড লেখার জন্য আমরা যে ট্যাগটা ইউজ করব সেটা হচ্ছে এইচ বা H1, bracket দিয়ে H1, ঠিক আছে? H1 দিয়ে this is first লিখলাম, ধরো এটা আমাদের হেডিং, এবং এটাকে ক্লোজ করে দিলাম হেড 1। দেখো আমরা যদি এটাকে সেভ দিয়ে আমাদের এই পেজটা রিফ্রেশ দিই, আমাদের একটা হেডিং চলে আসছে, রাইট? This is first. আচ্ছা দেখো এখন আমরা যদি চাই এখানে মাল্টিপল হেডিং দিতে, এখানে আমরা মাল্টিপল হেডিং দিতে পারবো। H2 this is second, তারপর ক্লোজ করে দিলাম, ক্লোজিং ট্যাগ দিয়ে শুধু H, sorry H2, ঠিক আছে? সেভ দিলাম এবং এই পেজটা রিফ্রেশ দিলাম, দেখো নিচে আরেকটা হেড এসে পড়ছে। এভাবে আমরা মাল্টিপল হেড দিতে পারবো, কোনো সমস্যা নেই। আচ্ছা এখন আমরা আমাদের বডিতে যাব, ঠিক আছে? তো আমরা আমাদের যে ওয়েব পেজের যে ডকুমেন্টের বডিটা, সে বডিটা ক্রিয়েট করার জন্য আমরা বডি ট্যাগ ইউজ করব, লাইক this. Body, একটা ওপেনিং ট্যাগ, নিচে যাই একটা ক্লোজ, নিচে বা সাইডে যেখানে ইচ্ছা লিখতে পারো, কিন্তু আমি গোছানোর জন্য লিখছি এভাবে, আর একটা ক্লোজিং ট্যাগ, ঠিক আছে? এখন এর মাঝখানে আমরা যা লিখবো তা হচ্ছে আমাদের বডি, ঠিক আছে? এবং বডি ট্যাগে মূলত মেইন যে বেসিক জিনিসটা লেখা হয় সেটা হচ্ছে প্যারাগ্রাফ। তো প্যারাগ্রাফ লেখার জন্য আমরা সিম্পলি পি ট্যাগ ইউজ করব। দেখো আমাদের যে পি, শুধু অনলি পি, এটা হচ্ছে ওপেনিং ট্যাগ এবং স্ল্যাশ দিয়ে পি, এটা হচ্ছে আমার ক্লোজিং ট্যাগ। তো এখানে আমি লিখব this is my paragraph, Paragraph and I want to customize this. আচ্ছা, এটা সেভ দিলাম। এখন যদি পেজটা রিফ্রেশ দিই, এই যে দেখো আমাদের একটা প্যারাগ্রাফ চলে আসছে, ঠিক আছে? আর এই প্যারাগ্রাফের মধ্যে আমরা যা লিখবো, লেখাগুলো বিভিন্ন এডিট করতে চাই, ধরো বোল্ড করতে চাই, আন্ডারলাইন করতে চাই বা ইটালিক করতে চাই, সেজন্য আমরা যে টেক্সটটাকে বোল্ড, ইটালিক, আন্ডারলাইন করব, এমএস ওয়ার্ডে কি করি, জাস্ট সিলেক্ট করে কন্ট্রোল বি বা উপরে বোল্ড থাকে আমরা ক্লিক করে বোল্ড হয়ে যায়। কিন্তু HTML আমাদের বোল্ড করতে হলে আমাদের এই ট্যাগের ভিতরে, এই যে এন্ডিং ট্যাগ, ক্লোজিং ট্যাগ, এটার ভিতরে একটা ট্যাগ ইউজ করতে হয়। ধরো আমি এই প্যারাগ্রাফ লেখাটাকে যদি বোল্ড করতে চাই, তো এই প্যারাগ্রাফের আগে বি ট্যাগ ইউজ করব এবং প্যারাগ্রাফের শেষে বি ক্লোজিং ট্যাগ ইউজ করব, তাহলে আমাদের প্যারাগ্রাফ লেখাটা বোল্ড হয়ে যাবে। এখন আমি সেভ করলাম, সেভ, এবং এই পেজটাকে রিফ্রেশ দিই, দেখো আমাদের প্যারাগ্রাফ ট্যাগ লেখাটা বোল্ড হয়ে গেছে। এখন আমি যদি চাই আন্ডারলাইন দিতে, জাস্ট you tag use করব, রিফ্রেশ দিই, দেখো, সরি আমি সেভ দেইনি, সেভ এবং রিফ্রেশ দিই, দেখো আমাদের প্যারাগ্রাফ লেখাটা আন্ডারলাইন হয়ে গেছে। এবং আমি যদি চাই একই সাথে বোল্ড এবং আন্ডারলাইন রাখতে, তাহলে কোনো সমস্যা নেই। এই পুরো লেখাটাকে আমি বোল্ড করতে চাই, তাহলে আমি সিম্পলি বোল্ড ট্যাগ ইউজ করব। এখানে একটা ওপেনিং ট্যাগ, এখানে একটা ক্লোজিং ট্যাগ, সেভ দিলাম, রিফ্রেশ দিলাম, এই যে এই আন্ডারলাইন সহ লেখাটা বোল্ড হয়ে যাচ্ছে। এবং যদি চাই আমি ইটালিক করতে, সিম্পলি একটা ট্যাগ দিয়ে ইটালিকের ওপেনিং ট্যাগ, ইটালিকের মানে আই দিয়ে আর কি, I tag বলে এটাকে, আই দিয়ে ইটালিক করা হয়। সেভ দিলাম, এই যে আমাদের ওয়ান্ট লেখাটা কাস্টমাইজ হয়ে ইটালিক হয়ে গেছে। এখন দেখো আমি চাচ্ছি এখানে একটা লিঙ্ক অ্যাড করতে। লিঙ্ক অ্যাড করার জন্য আমরা ইউজ করি এ ট্যাগ, ঠিক আছে? এ ট্যাগ, একটা ওপেনিং ট্যাগ দিলাম, একটা ক্লোজিং ট্যাগ দিলাম। এখন দেখো আমাদের লিঙ্কের লেখাটা কি থাকবে, ধরো click me, click me, click লেখাটা হয়নি, ক্লিক মি, ঠিক আছে? এই লেখাটা আমাদের একটা লিঙ্কে যদি আমরা তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমরা এই ট্যাগ ইউজ করব। তো এই ট্যাগের, এই যে দেখো আমরা এই ট্যাগের ভিতরে, এই যে ফার্স্ট ওপেনিং ট্যাগের ভিতরে এরপর একটা স্পেস দিয়ে আমরা একটা অ্যাট্রিবিউট ইউজ করব। অ্যাট্রিবিউট কি?
অ্যাট্রিবিউট হচ্ছে, এটা আমরা আলাদা লিখে রাখছি, এটা কোনো কোডের অংশ না, ঠিক আছে? অ্যাট্রিবিউট হচ্ছে তোমার আমরা HTML এ যদি অন্য কোনো ফাইল বা অন্য কোনো কোডিং, ধরো জাভাস্ক্রিপ্ট, ছবি, CSS, অন্য যে কোনো কিছু যদি আনতে চাই, সেক্ষেত্রে আমাদের একটা কোড ইউজ করতে হয়, সেটাকে অ্যাট্রিবিউট বলে, ঠিক আছে? HTML বাহির থেকে অন্য কোনো জিনিস আনতে হলে আমাদের অ্যাট্রিবিউট ইউজ করতে হয়। তো আমরা লিঙ্ক অ্যাড করার জন্য একটা অ্যাট্রিবিউট ইউজ করি, সেটা হচ্ছে href equal দিয়ে একটা কোট দিলাম। কোট দিয়ে আমরা ধরো তোমার এই গুগলের লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করলাম এবং এটা ক্লোজ করে দিলাম ডাবল কোট দিয়ে। এখন এটা যদি আমি সেভ দেই তাহলে দেখো আমাদের এখানে একটা লিঙ্ক এসে পড়ছে, এই যে ক্লিক মি। আচ্ছা, অ্যাট্রিবিউট লেখাটা এসে পড়ছে না, অ্যাট্রিবিউট লেখাটা আমি কেটে দিলাম। এই অ্যাট্রিবিউট সরি লিঙ্ক অ্যাড করার জন্য আমরা এ দিয়ে একটা ওপেনিং ট্যাগ খুললাম, ঠিক আছে? ওপেনিং ট্যাগের পর এটাকে আমি কেটে নিয়ে, কেটে দিলে বুঝবা। এ দিয়ে একটা ওপেনিং ট্যাগ খুললাম, ক্লিক মি লেখাটা আমাদের লিঙ্ক হিসেবে যদি আমি পরিণত করতে চাই, এই ওপেনিং ট্যাগের ভিতরে এরপর স্পেস দিয়ে আমরা href attribute use করব। এখন যদি আমরা ইউজ করে একটা ইকুয়াল দিয়ে আমরা ডাবল কোট ব্যবহার করার পর লিঙ্কটা এখানে লিখবো বা পেস্ট করব এবং ডাবল কোট দিয়ে ক্লোজ করে দিব আর সেভ দিব। তাহলে দেখো আমাদের সেভ দেওয়ার পর এই যে এভাবে চলে আসছে। এখন যদি আমি ক্লিকমিতে ক্লিক করি তাহলে আমাকে এই ওয়েবসাইটে নিয়ে যাবে, ঠিক আছে? তাহলে এই জিনিসটা তোমরা রিভিউ করবে, আশা করি বুঝতে পেরেছো।